হাই, কি করেন?
হ্যালো, পড়াশোনা করি।
পড়াশোনা করেন। ওকে, সো আপনার লাইফের সব থেকে বদ অভ্যাস কোনটি?
যাকে দেখি তাকেই পছন্দ হয়।
মানে ছেলে দেখলে ছেলেকেও পছন্দ হয়ে যায়?
না, মেয়ে মানুষ এবং সিনিয়রদেরকে বেশি পছন্দ হয়।
क्या बात है सर, क्या बात है सर।
ওকে, বর্তমানে পছন্দের লিস্টে কয়জন আছে?
আছে একজন।
একজন? কে?
আপনি।
মানে আপনি আমাকে মাত্র দেখছেন, আমাকে মাত্র পছন্দ করে ফেলছেন?
আপনি সুন্দর, আপনাকে তো পছন্দ অবশ্যই হবে।
আচ্ছা বল, আমার কোন কোন কোয়ালিটিস আপনার বেশি ভালো লাগছে বিধায় পছন্দ করছেন?
আউটফিট
আউটফিট আর
আর ফেস।
আর
হাইটে ছোট আপনি, আর একটু লম্বা হওয়া উচিত।
তুমি কোন ক্লাসে পড়ো?
এসএসসি দিছি।
তো মানে মেয়ে হিসেবে তোমার আপনার মনে হয় না আমি ঠিকঠাক আছে হাইট অনুযায়ী?
ঠিক আছে, সিনিয়র ক্রাশ হিসেবে ঠিক আছে। মানুষ তো আপনাকে জাতির ক্রাশ বলতেছে, আপনার তো অলরেডি জাতির ক্রাশ হয়ে গেছে।
তোমার ক্রাশ হইতে পারছি?
অবশ্যই।
ওকে, একটু আগে কি জানি বলতেছিলেন আমাকে দেখে, একটু বলেন আমাকে।
আমি চিন্তা করতেছিলাম আপনি বালিয়ারকেই থাকবেন, এর জন্য আপনাকে তো পাচ্ছি।